কেতুগ্রামের কুলুটের কাছে বাদশাহী সড়কে এই দুর্ঘটনা ঘটে। তিনজন ব্যক্তি বাইক নিয়ে বাদশাহী সড়ক ধরে যাচ্ছিল। কিভাবে এই দুর্ঘটনা এখনো পর্যন্ত কিছু স্পষ্ট নয়। ঘটনার তদন্ত ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে শুরু করা হয়েছে। আবারও জানিয়ে রাখি, কেতুগ্রামের বাদশাহী সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা, দুজনের মৃত্যুর খবর সামনে আসছে। আহত অবস্থায় একজন হাসপাতালে চিকিৎসাধীন। কেতুগ্রামের কুলুটের কাছে বাদশাহী সড়কে দুর্ঘটনা, তিনজন ব্যক্তি বাইক নিয়ে বাদশাহী সড়ক ধরে যাচ্ছিল, সেই সময় ঘটে দুর্ঘটনা। আমার সঙ্গে সরাসরি প্রতিনিধি মনিরুল ইসলাম রয়েছে। মনিরুল, কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে এবং আহত ব্যক্তির বর্তমানে শারীরিক অবস্থা কি রয়েছে?
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে ফুটিসাঁকো থেকে কিন্তু যে কুলুটের রাস্তা এবং যে রয়েছে সেই সড়ক ধরে কিন্তু তিনজন ছিল দুটো বাইকে করে, এবং যদি বলা যেতেই পারে তোমার বাইকের মধ্যে যখন তিনজন ব্যক্তি ছিল, একটা বাইকে একজন সিঙ্গেল ব্যক্তি এবং একটা বাইকে দুজন ব্যক্তি, মানে একজন চালাচ্ছিল এবং একজন বসেছিল পেছনে। তবে তাদের দুর্ঘটনা হয়ে পড়েছিল রাস্তার মধ্যে এবং এক পথ আরোহী সে তিনি কিন্তু খবর দেয় যে কিছু যে বাস স্ট্যান্ডের যে মসজিদ বলে একটা বাস স্ট্যান্ড রয়েছে, সেই বাস স্ট্যান্ডের মানুষকে তারা গিয়ে যে লুটিয়ে রয়েছে রাস্তার মধ্যে, এবং তারা তড়িঘড়ি দেরি না করে কিন্তু যে পাবলিক যে গাড়ি, সেই গাড়ি করে তারা হাসপাতাল নিয়ে আসে। হাসপাতাল যে রামজীবনপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেই স্বাস্থ্য কেন্দ্রে কিন্তু নিয়ে আসে এবং তখন কিন্তু একজনকে যে চিকিৎসক রয়েছে কর্মরত, সেই চিকিৎসক কিন্তু একজনকে মৃত্যু বলে ঘোষণা করে এবং দুজনকে রেফার করা হয় এবং দুজনকে রেফার করার মধ্যে কিন্তু একজন রাস্তায় যেতে যেতে মৃত্যু হয় এবং আর একজনকে বর্ধমান পাঠালে তাকে কিন্তু কলকাতা রেফার করা হয়। তিনি কিন্তু আশঙ্কাজনক অবস্থাতে ভর্তি রয়েছে। তবে গোটা তদন্তে পুলিশ নেমেছে, কেতুগ্রাম থানা পুলিশ, এবং তারা বিষয়টা খতিয়ে দেখছে কি কারণে এই ঘটনা, কি করে এই ঘটনা। তবে এখনো কোনো ব্যক্তিকে আটক কিংবা কোনো গাড়ি আটক করা হয়নি পুলিশের তরফ থেকে। তবে তারা তদন্ত করে দেখছে বিষয়টি। তবে পথ দুর্ঘটনা যে রাস্তার মধ্যে হয়েছে একদমই বাদশাহী সড়ক এবং সেখান থেকে প্রচুর গাড়ি যাওয়া আসা করে, যেমন মালদা, ফারাক্কা, এছাড়া কলকাতাগামী, দিল্লিগামী, বোম্বাইগামী বিভিন্ন যে যানবাহন, সেই যানবাহন কিন্তু চলাফেরা করে। তবে এই যে পথ দুর্ঘটনা মৃত্যু হলো, ইতিমধ্যেই পরিবারের তরফ থেকে শোকের ছায়া যেমন নেমে এসেছে, তেমনই কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। তারা জানাচ্ছে একটা বিষয় পরিষ্কার করে যে এই দুর্ঘটনা কি করে হলো কিছুই জানা যাচ্ছে না। তবে পুলিশ সম্পূর্ণ বিষয়টা তদন্তে নেমেছে, তদন্ত করে দেখছে কেতুগ্রাম থানা পুলিশ এবং কেতুগ্রাম পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি, তারা বিষয়টি খতিয়ে দেখেই তারা সম্পূর্ণ ব্যবস্থা নেবে এবং তারা খুব তাড়াতাড়ি সম্ভাবনা সমস্ত দিকটা খতিয়ে দেখছে। যেমন সিসি ক্যামেরা দেখা হচ্ছে, তেমনই কিন্তু কিছু মানুষকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তেমনই কিন্তু যে হাসপাতালে, সেই হাসপাতালে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং যেখানে ঘটনা ঘটেছে সেখানেও পরিদর্শন করে পুলিশের তরফ থেকে।
অনেক ধন্যবাদ তোমাকে মনিরুল। কথা বলছিলাম সরাসরি প্রতিনিধি মনিরুল ইসলামের সঙ্গে।